আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণকালে, বলো দেখি জিনিস দুটো কি? জিনিস দুটো হলো তেঁতুল আর মাছ। আচ্ছা, কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল হয়ে যায়, বল দেখি কোন জিনিস? এখানে সঠিক উত্তর চা পাতা। আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই, বলো দেখি জিনিসটি কি? এই দেখুন, এখানে সংখ্যাটি হবে আ। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আঁধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে, বলো দেখি জিনিসটি কি? এখানে সঠিক উত্তর ছায়া। সকালে জন্মলাভ, বিকালে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন, বলো দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো আমাদের সূর্য মামা। আচ্ছা বলুন তো, কি টানলে ছোট হয়ে যায়? সঠিক উত্তর সিগারেট টানলে ছোট হয়ে যায়। আচ্ছা বলো দেখি, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই, কলকাতায় দুটো আছে, আর সারা বিশ্বে নেই, বলো দেখি জিনিসটি কি? জিনিসটি হলো ক। আপনি যদি এরকম প্রতিদিন মজা ধাঁধা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, বলো দেখি জিনিসটি কি?
জিনিসটি হলো বয়স। বলো দেখি, গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো বাদাম ভাজা। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষস নয়, আস্ত মানুষ গেলে, বলো তো জিনিসটি কি? জিনিসটি হলো বিয়ের পালকি। আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ? বলো তো এখানে কাদের কথা বলা হয়েছে? সঠিক উত্তর নিজের ছবির কথা বলা হয়েছে।
আপনি যদি প্রতিদিন এরকম মজা ধাঁধা পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন।
সুর দিয়ে করি কাজ নয় আমি হাতি, পরের উপকার করি তবু গায়ে মারে লাথি। সঠিক উত্তর ঢিকি।